হচ্ছে যে ফ্রোজেন শোল্ডার যেটা আমরা বলি, হ্যাঁ, এখন এটা বলতেছে যে কি idiopathic restriction of shoulder movement that is the associated with inflammation and usually painful at the at at its onset. তাহলে বোঝা গেল যে ইডিওপ্যাথিক ইডিওপ্যাথিক ফ্রোজেন শোল্ডার বলতে আমরা যেটা বোঝাচ্ছি, কেন হচ্ছে আমরা জানি না।
নির্দিষ্ট কোনো কারণ।
হ্যাঁ, হচ্ছে, প্রসেস হচ্ছে, কেন হচ্ছে কেউ কিছু জানে না। এটা হচ্ছে, এটা একটা নর্মাল একটা প্রসেসের মধ্যে অ্যাবনর্মাল প্রসেসই, কিন্তু এই যে একটা জয়েন্টটা শক্ত হয়ে যাচ্ছে, রেস্ট্রিকশন মুভমেন্ট হচ্ছে, আর এই কন্ডিশনটাকে আমরা বলতেছি adhesive capsulitis.
Adhesive
Restricted movement মানে মুভমেন্টে করতে করতে সমস্যা হচ্ছে, মুভমেন্টের মধ্যে যাচ্ছে না। এটা হচ্ছে adhesive restrictive of shoulder movement. তাহলে কি দাঁড়ালো এখানে? তাহলে আমরা যদি বলি যে যদি ভাইভা বোর্ডে প্রশ্ন করে শোল্ডার জয়েন্টটা কি, শোল্ডার জয়েন্ট হচ্ছে বা adhesive capsulitis হচ্ছে যে এই জয়েন্টের শোল্ডার জয়েন্টের মুভমেন্টটা বাধাগ্রস্ত হচ্ছে, যেটা ইডিওপ্যাথিক। আমরা ভালো করে আমরা কি কারণ, সুস্পষ্ট কারণ এখন জানা জানি। আচ্ছা, more common in people who have prolonged immobilization of shoulder joint and those with autoimmune,
Endocrine.
endocrine or other systemic disease. ঠিক আছে, কি বলছে যে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্রলং ইমোবিলাইজেশন, যেমন ধরো ফ্রোজেন, যে কেউ যদি তোমার প্লাস্টার করে রাখতেছে তা তাদের হইতে পারে, প্লাস্টার করা আছে তাদের হইতে পারে, এবং যাদের অটো ইমিউনো যদি কি থাকে, যদি দুর্বল থাকে, এবং এন্ডোক্রাইন, যেমন ডায়াবেটিস একটা কি system, endocrine system, endocrine disease, systemic disease. তাহলে প্লাস্টার করে রাখলে আমাদের হাত নাড়াতে পারতেছি না, আমরা একটা এলবো ব্যাগ দিলে হাত নাড়াতে পারতেছি না, এগুলির কারণে সাধারণত শোল্ডার জয়েন্ট হতে পারে, কিন্তু সেটা secondary cause. Symptom may start gradually and resolve within one to two years. যে সিমটমটা কি হয়, এক থেকে দুই বছর পর আবার রিজলভ হয়ে যায়, আবার দুই বছরের মধ্যে কি হয়, এটা আবার ভালো হয়ে যায়, এটা আবার ওরকম ভাবে থাকে না।
Hardening of
তাহলে কি কি হচ্ছে যে hardening of axillary fold. হ্যাঁ, তা আমরা বলছিলাম যে যদি এই ফ্রোজেন শোল্ডার এফেক্ট বলতে এই ফ্রোজেন শোল্ডার হইলে তার প্রভাব কোথায় কোথায় পড়বে, একটা হবে যে শক্ত হয়ে যাবে অ্যাক্সিলারি ফোল্ড। সেখানে অ্যাক্সিলারি ফোল্ড কোনটা, এইটা, এই যে অ্যাক্সিলারি ফোল্ড, আমরা ফ্রোজেন শোল্ডার পড়াশোনা পড়ছিলাম যে এই যে জয়েন্ট যে ক্যাপসুলটা আছে, সে ক্যাপসুলের নিচের অংশটা, অ্যাক্সিলারি নিচের অংশটা তোমার একটু লুজ থাকে, ল্যাক্সিটি থাকে।
ক্যাপসুলটা অন্য জায়গায় যেরকম থাকে নিচের দিকে ল্যাক্সিটি থাকে। কেন থাকে? তার কারণ হলো যে আমি যখন আমি এটা তুলবো তখন এটা এই স্পেস দেয়। এখানে বলছে যে যাদের ফ্রোজেন শোল্ডার হবে তাদের এই অ্যাক্সিলারি ফোল্ডটা শক্ত হবে, হার্ডেনিং হয়ে যাবে। একটা একটা কজ মানে কি কি ঘটবে, মানে এই কিভাবে ঘটবে সেটা হলো প্যাথোজেনেসিস, আর কি ঘটবে সেটা হচ্ছে ইফেক্ট।
আচ্ছা।
এটা নাই, এখানে নাই, এটা ইফেক্ট, বুঝছো? নাম্বার দুই, synovial capsule thickening. Synovial capsule, যে ক্যাপসুলটা আমরা দেখছি ওই যে ফাইবুলার তোমার capsular ligament or fibrous capsule, ওটা কি হবে?
Fibrous capsule.
ঠিক হবে। ওটা কি হবে? থিকেনিং, শক্ত হয়ে যাবে, ঠিক আছে? কন্ট্রাকচার অফ গ্লেনোহিউমেরাল জয়েন্ট,
মানে পাতলা
তাহলে ক্যাপসুলটাও ঠিক হবে এবং এই যে গ্লেনোহিউমেরাল জয়েন্টটা যে থাকে এই জয়েন্টটা কন্ট্রাক্ট করবে, কন্ট্রাকচার করবে, ঠিক আছে? এবং এই গ্লেনোহিউমেরাল জয়েন্টটা কন্ট্রাকচার করবে এবং dense adhesive adhesion of the synovial capsule, dense adhesion on synovial capsule. তাহলে এই যে dense adhesion on the synovial capsule, এই যে ক্যাপসুলটা কি হবে? অ্যাডহেশন মানে জোড়া লেগে যাওয়া, শক্ত হয়ে যাওয়া। মেবি খুব সম্ভবত এই যে কন্ট্রাকচার অফ গ্লিনোহিউমেরাল জয়েন্ট, আমরা এই যে গ্লিনোহিউমেরাল লিগামেন্ট আমরা পড়ছি, আমরা আবার দেখবো এখানে আজকে আবার একবার, সেই গ্লিনোহিউমেরাল লিগামেন্টের সাথে খুব সম্ভবত এই ফাইব্রাস ক্যাপসুল বা সাইনোভিয়াল ক্যাপসুলটা কি হবে?
ঘন হয়ে যাচ্ছে,
অ্যাডহেশন হয়ে যাবে। তাহলে আমরা চারটা পয়েন্ট পাইলাম। একটা পয়েন্ট পাইলাম আমরা যে অ্যাক্সিলারি ফোল্ডটা কি হয়ে যাচ্ছে?
ঠিক হয়ে যাচ্ছে,
ঠিক হয়ে যাচ্ছে না, আর ফোল্ডটা এই তোমার ফোল্ডটা হচ্ছে
অ্যাক্সিলারি ফোল্ড হচ্ছে লেগে।
রিডান্ডেন্ট হয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে।
হার্ড হয়ে যাচ্ছে, আর ক্যাপসুলটা ঠিক হয়ে যাচ্ছে, আর গ্লিনোহিউমেরাল জয়েন্টটা কন্ট্রাকচার করতেছে এবং সাইনোভিয়াল মেমব্রেনটা, সাইনোভিয়াল ক্যাপসুলটা অ্যাডহেশন হয়ে যাচ্ছে। তাহলে আমরা যে বুঝলাম যে এখানে যে ফোল্ডটা ছিল সেটা হার্ড হচ্ছে। আচ্ছা, এবার সাইনোভিয়াল ক্যাপসুল যেটা সেটা ঠিক হচ্ছে, সাইনোভিয়াল মেমব্রেন যেটা সেই মেমব্রেনটা অ্যাডহেশন হয়ে যাচ্ছে, আর গ্লিনোহিউমেরাল ক্যাপসুলটা কন্ট্রাকচার করতেছে।
কন্ট্রাকচার করতেছে।
এই চারটা পয়েন্ট একদম সুন্দর করে লিখতে হবে।
পাঁচ নম্বরও তো আছে।
হ্যাঁ, পাঁচ নম্বর আছে না?
আর পাঁচ নম্বর শর্ত মানে আরেকটা, এটা হলো significance lose of significance loss of range of motion. হ্যাঁ, এই পাঁচ নম্বরটা গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর কি? প্যাসিভ এবং active range of motion loss করবে। ফ্রোজেন শোল্ডার বা adhesive capsulitis পেশেন্ট সে নিজেও আর তুলতে পারবে না, আমরাও যদি তোলার চেষ্টা করি তুলতে পারবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার একটা গুরুত্বপূর্ণ তোমার এই লক্ষণ, এবং ফ্রোজেন শোল্ডার ক্লিনিক্যালি এটা ডায়াগনোসিস করা যায়, এটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। ঘটবে adhesive capsulitis এ প্যাসিভলি আমি কত পারবো? কত আছে এখানে?
একশো বিশ।
একশো বিশ, অ্যাক্টিভ একশো বিশ, প্যাসিভও যা অ্যাক্টিভও তা। আচ্ছা, এখানে কত আছে?
সবই
এটা ফ্লেকশন একশো, ওখানে একশো, এক্সটার্নাল রোটেশন তিরিশ, এখানেও তিরিশ, ইন্টারনাল রোটেশন চল্লিশ, এখানে চল্লিশ।
একশো। চল্লিশ চল্লিশ।
কোনো পেশেন্টের যদি বিশ ডিগ্রিতে পারে না, তাহলে একবার ফ্রোজেন শোল্ডার বলবো না? প্রশ্ন আসতে পারে, রিটার্ন প্রশ্ন, বিশ ডিগ্রিতে সে বিশ ডিগ্রির পরে সে পারতেছে না, প্যাসিভও পারে না, অ্যাক্টিভও পারে না, তাহলে কি সেটা ফ্রোজেন শোল্ডার বলবা কি বলবা না?
ফ্রোজেন শোল্ডার তখন তখন ফ্রোজেন শোল্ডার ফ্রোজেন শোল্ডার
বল।
ফ্রোজেন শোল্ডার বলবো।
বলতো।
কোনো পেশেন্ট তিরিশ পারতেছে এক্সটার্নাল রোটেশন অ্যাক্টিভলি, প্যাসিভলি আমরা তার পঁচানব্বই ডিগ্রি পারতেছি, তাহলে কি সেটা ফ্রোজেন শোল্ডার?
না। না। Rotator cuff.
Rotator cuff tear হতে পারে, তাই না? আবার আমরা দেখলাম যে আচ্ছা, এটা আবার স্টেজ অনুযায়ী, তাহলে বোঝা গেল যে adhesive capsulitis এর শর্ত হইল প্যাসিভলি যা হবে অ্যাক্টিভলি তাই হবে,
অ্যাক্টিভ
তাই
ঠিক আছে? এই কথা মাথার মধ্যে একেবারে, এই কথা যদি কেউ না বলতে পারে ভাই ভাই একদম ডাহা ফেল করে, একদম একদম প্রথম ফেল। পরীক্ষা নিয়ে বলতে পারলাম যে প্যাসিভলি সে পারতেছে, তাহলে কি ফ্রোজেন শোল্ডার বলবা? তুমি বললা হ্যাঁ বলবো, খাড়ার উপরে মানে অর্ধেক ফেল, আর নিচেটা যদি উল্টাপাল্টা করে তাতে আবার গেছে।
মাইনাস।
এখন বলো কি জন্য ফেল করাবেন? কারণ ফেল করাবো এটা নিয়ম, কারণ তুমি সরাই সরাই ভুল করছো, বলে আর তোমার কি বলবো, কথা নাই কোনো, বুঝাতে পারছি? এই জন্য ওইভাবে খেয়াল প্রস্তুতি নিতে হবে। এবার আসো, এবার আসো কিছু পার্থক্য হবে নর্মাল রেঞ্জ অফ মোশন, আর এটা হচ্ছে rotator cuff tear.
দেখা যায়
Rotator cuff টিয়ারের মধ্যে আছে passive range of motion, active range of motion, আর একটা আছে adhesive capsulitis এর passive range of motion, active range of motion. খুব গুরুত্বপূর্ণ, খুব খেয়াল করতে হবে যে একটা গ্লিনোহিউমারাল
A D C.
Abduction, glenohumeral abduction, তার মানে হলো গ্লেনোহিউমেরাল যদি আমি অ্যাবডাকশন বলি, তাহলে এই গ্লেনোহিউমেরাল অ্যাবডাকশন যদি আমরা বলি একশো আশি ডিগ্রি, কিন্তু এটা কি শুধু কি একশো আশি ডিগ্রি হইলেও শুধু কি গ্লেনোহিউমেরালের মধ্যে ঘুরতেছে একশো আশি ডিগ্রি?
না।
না। কে দায়ী এর সাথে? কার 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 মুভমেন্ট দায়ী এখানে? অবশ্যই আমরা স্ক্যাপুলো
স্কাপুলা।
তোমার স্ক্যাপুলার মুভমেন্ট এখানে রোটেট করতেছে, তাই তো? যদিও গ্লেনোহিউমেরাল জয়েন্ট মুভমেন্ট আমরা অ্যাবডাকশন বলতেছি, কিন্তু এটা আমাদের বোঝার জন্য যে এটা এখানে স্ক্যাপুলার মুভমেন্ট ইনভলভ আছে, বাট আমরা অ্যাবডাকশন কত বলবো? একশো আশি ডিগ্রি বলবো।
একশো আশি।
অ্যাবডাকশন কত? শোল্ডার অ্যাবডাকশন কত? একশো আশি।
একশো আশি ডিগ্রি।
আচ্ছা, গ্লেনোহিউমেরাল ফ্লেকশন কত? একশো সত্তর, না একশো সত্তর না, নিচেরটা একশো সত্তর।
আশি। হ্যাঁ,
আচ্ছা, গ্লেনোহিউমেরাল এক্সটার্নাল রোটেশন কত?
নব্বই।
নব্বই ডিগ্রি। একশো এক্সটার্নাল ই নব্বই, নব্বই ডিগ্রি। আর ইন্টারনাল রোটেশন কত?
নব্বই।
এটাও সম্ভবত নব্বই, ঠিক আছে?
নব্বই।
তাহলে অ্যাবডাকশন একশো আশি, ফ্লেকশন একশো সত্তর, এক্সটার্নাল রোটেশন নব্বই,
নব্বই।
নব্বই ডিগ্রি।
ইন্টারনাল রোটেশন নব্বই।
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 এবার আসো যে যদি রোটেটর কাফ টিয়ার হয়, রোটেটর কাফ টিয়ার বলতে আমরা কি বোঝাতে চাচ্ছি? আমরা গতকালকে বলছি সুপ্রাস্পাইনাটাস, ইনফ্রাস্পাইনাটাস,
Supraspinatus.
Subscapularis.
Teres Minor এবং সাবস্ক্যাপুলারিস, এই চারটা মাসেলকে একসাথে বলতেছে rotator cuff muscle.
Teres minor.
Rotator cuff মাসেলের যদি কোনো একটা ফাইবার যদি ছিঁড়ে যায়, আংশিক ছিঁড়ে, তাহলে বলা হয় রোটেটর কাফ টিয়ার। এখন যদি এই টিয়ার হয় তখনও আমাদের এই শোল্ডার জয়েন্টের রেঞ্জ অফ মোশনে আমাদের কী হবে? প্রবলেম হবে। কী ধরনের প্রবলেম হবে সেটা আমরা দেখতেছি এখন। সেটা কি? আমরা বললাম যে প্যাসিভলি যদি আমি চেষ্টা করি তাহলে আমি একশো আশি উঠাইতে পারবো, বাট সে যখন চেষ্টা করতে যাবে তখন তার একশো তিরিশে গিয়ে পেন হবে, সে একশো তিরিশ পর্যন্ত উঠাইতে পারবে, তারপরে সে ব্যথা অনুভব করবে।
তিরিশ।
কিন্তু আমি পারলে চেষ্টা করলে পারবো, যেহেতু আমি চেষ্টা করলে পারতেছি তার মানে এটা ফ্রোজেন শোল্ডার না।
না।
একশো তিরিশ পর্যন্ত পেন ফ্রি থাকবে, তারপর পেন হইলে রোটেটর কাফ টিয়ার।
বলতেছি না।
কিন্তু প্যাসিভলি উঠানো যাবে কেন? প্যাসিভলি পারলাম না, এই মধ্যে আটকে গেলাম, ব্যথা হচ্ছে, কিন্তু আর আমি যত চেষ্টা করে পারতেছি, তাহলে এটা রোটেটর কাফ বলবো,
না।
না, ফ্রোজেন শোল্ডার।
তখন সেটা আমি adhesive capsulitis. আচ্ছা, আর ইসের দিক দিয়ে এক্সটার্নাল ফ্লেকশন কতটুকু হবে? নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি।
প্যাসিভলি আমি একশো সত্তর নিতে পারবো, বাট অ্যাক্টিভলি নব্বই, আর ওটাতে তিরিশ, তারপর একটা পঁচিশ, তিরিশ আর পঁচিশ, তাহলে অ্যাক্টিভলি ইন্টার অ্যাক্টিভ পঁচিশ পর্যন্ত পারবে, তারপর ব্যথা অনুভব হবে, তাহলে আমরা বুঝবো যে রোটেটর কাফ টিয়ার, ঠিক আছে?
নব্বই ডিগ্রি। পঁচিশ।
কিন্তু আমি চেষ্টা করলে পারতেছি, তাহলে সেটা রোটেটর কাফ টিয়ার
না।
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 পারতেছি, তাহলে টিয়ার, পারবো না তাহলে ফ্রোজেন শোল্ডার, যদি না পারি তাহলে ফ্রোজেন শোল্ডার, পারলে
তখন
রোটেটর।
টিয়ার কার?
Shoulder
শোল্ডার জয়েন্ট এ। যদি একটি পেশেন্টের ফ্রোজেন শোল্ডার হয় এবং তার হিস্টোলজিক্যালি বলতে ওই সেলটা যদি আমরা মাইক্রোস্কোপে দেখি তাহলে কি পরিবর্তন পাবো, সেটাই হচ্ছে আমাদের Histological change.
histology.
দেখো কি কি থাকবে এখানে, ইনফ্লাম ইনফ্লামেশন সাইটোকাইন, কি লেখাতে পারো তো একটু?
Inflammatory cytokines.
হ্যাঁ, ইনফ্লামেটরি সাইটোকাইনস। ইনফ্লামেটরি সাইটোকাইনস মানে কি? ইনফ্লামেটরি সাইটোকাইনস মানে হচ্ছে যখন একটা জায়গায় ইনফ্লামেশন হবে সেখানে এক ধরনের সেনাবাহিনী ওই জায়গায় গিয়ে হাজির হবে। আর এই যে সেনাবাহিনী গেল, এটাকে বলা হচ্ছে ইনফ্লামেটরি সাইটোকাইন্স। এই যে সৈন্য গেল, বিডিআর গেল, পুলিশ গেল, এটা হচ্ছে সাইটোকাইন।
Cytokines.
তাহলে আমি যখন ওই ফ্রোজেন শোল্ডারকে আমি মাইক্রোস্কোপ দেখবো তাহলে ইনফ্লামেটরি সাইটোকাইন্স আমরা দেখবো। তারপর কি দেখবো? ফাইব্রোসাইট পাবো, তারা মায়োসাইটিস একটা সেল পাবো, তার কি পাবো সাথে সেই সাথে আমরা লিম্ফ লিউকোসাইট পাবো, তাই তো? নাকি লিম্ফোসাইট পাবো? লিম্ফোসাইট হচ্ছে আমরা জানি আমরা ডাব্লিউবিসি একটা পার্ট, একটা cell, neutrophil, lymphocyte, monocyte, basophil, basophil এগুলো একটা Sell.
Basophil. Eosinophil.
Ligament, coracohumeral ligament কোনটা? কার মনে আছে কোরাকোহিউমেরাল ligament?
Coracoid process থেকে হিউমারাসের সাথে যেটা
হিউমারাসের সাথে
ওকে, তাহলে আমরা তার অরিজিন কোথায়? Root of the coracoid process, R insertion
Coracoid process.
humerus.
Anatomical এবং
Head of the
Humerus.
anatomy
greater এবং লেজার টিউবারকেলের মাঝখানে।
Greater and lesser.
Insertion কোথায়?
Greater and lesser tubercle মাঝখানে।
মাঝখানে। আর এটা কি? এটা সে কোরাকো হিউমেরাল লিগামেন্ট। যে কোরাকো হিউমেরাল লিগামেন্ট কি হবে? ঠিক হবে।
ঠিক
কোন স্টেজে? টিস্যু থিকেনিং স্টেজে। আর হিস্টোপ্যাথোলজি কি হবে? হিস্টোলজিতে আমরা কি পাবো? আমরা লিম্ফোসাইট পাবো, আমরা ফাইব্রোব্লাস্ট পাবো, মায়ো ফাইব্রো মায়োব্লাস্ট পাবো। তারপর কি হবে আমাদের? আমাদের ইনফ্লামেটরি সাইটোকাইন পাবো, তাই তো? এগুলো আমরা পাবো কোথায়? হিস্টোলজিক্যাল স্টেজে।
হিস্টোলজি।
আর থিকেনিং স্টেজে কি পাবো? আমরা দেখব যে এই যে coraco humeral ligament thickening, synovium thickening.
ঠিক হবে।
Synovium মানে কি? সাইনোভিয়াম খুব সম্ভবত জয়েন্ট ক্যাপসুল বলতে এখানে ফাইব্রাস ক্যাপসুল, সাইনোভিয়াম বলতে আমার যদি ভুল না হয়ে থাকে আল্লাহ মাফ করুক, এটা হচ্ছে সাইনোভিয়াল মেমব্রেন। দুইটাই থিকেনিং হবে। তাহলে এর আগে থিকেনিং কে ছিল? এর আগে থিকেনিং ছিল কোরাকো হিউমেরাল লিগামেন্ট থিকেনিং ছিল, আর এখন থিকেনিং কে?
Capsular ligament
Capsular.
Capsular ligament
Capsular ligament.
আর synovium
এবং
Synovium.
synovial
সাইনোভিয়াম, that means হচ্ছে সাইনোভিয়াল মেমব্রেন এবং সাইনোভিয়াল এই capsular ligament or fibrous capsule thickening, মোটা হয়েছে, ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
Scapularis Recess.
এ কথার অর্থ কি? কথার অর্থ হইল কথার অর্থ হইল সাবস্ক্যাপুলারিস আছে এই জায়গায়, তাই তো? সাবস্ক্যাপুলারিস অরিজিন, ইনসার্শন কোথায়? লেজার টিউবারকেল। লেজার টিউবারকেল কই? এই এই লোকটা হাতের নিচে।
হুম।
তাহলে এই সাবস্ক্যাপুলারিস এবং এই যে লেজার টিউবারকেলে কার ইনসার্শন? সাবস্ক্যাপুলারিসের। এখন এই সাবস্ক্যাপুলারিসের এই জায়গায় একটা বার্সা থাকে, যে এই জায়গায় বার্সার পানি, বার্সা কি? একটা পানির থলি, যে পানির থলি বার্সা মাসেলের টেন্ডনের ফ্রিকশনকে আমাদের ওভারকাম করে, ক্ষতিগ্রস্ত হইতে দেয় না। তাহলে এই বার্সাটা কি হবে? ডিস্টরশন হয়ে যাবে, বার্সার ভিতরে যে ফ্লুইডটা থাকে ফ্লুইডটা নষ্ট হয়ে যাবে। কার নষ্ট? এখানে সাবস্ক্যাপুলারিসের ক্ষেত্রে ইন্ডিকেট করা হয়েছে, স্পেসিফিকলি এখানে বলা হয়েছে সাবস্ক্যাপুলারিসের ভিতর যে বার্সা থাকে সে বার্সা রেসিস আছে, সে পানিটা শুকায় যাবে। তিন নম্বর পয়েন্ট থিকনিং আমরা পড়তেছি কি?
ঠিক
টিস্যু থিকনিং।
Tissue
tissue thickening আমরা দেখছি একটা, প্রথম কি দেখলাম আমরা? প্রথম আমরা দেখলাম
Glen এই কোরাকোহিউমারাল গ্যাপ।
কোরাকো
কোরাকোহিউমারাল থিকনিং হয়ে গেল। তারপর আমরা কি দেখলাম? ফাইব্রাস ক্যাপসুল এবং সাইনোভিয়াল মেমব্রেন কি হয়েছে? ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে।
তারপর আমরা কি দেখলাম?
Bursa in the
Barca, সাবস্ক্যাপুলার বার্সাটা কি হয়ে গেছে? ডিস্টরশন হয়ে গেছে এবং ডিস্টরশন হয়ে গেছে, তাই তো?
distortion.
ডিস্টরশনই তো ছিল, এই তো আর কিছু না।
হ্যাঁ।
আসো, তিনটা কথা পাইছি আমরা।
এই
আমরা আগে বলছিলাম যে শুধুমাত্র একটাই মাসেল যার নাম হলো long head of the biceps, যেটা কি ছিল?
Long long
intra articular ছিল, ক্যাপসুলের ভিতরে ছিল।
ইন্টারআর্টিকুলার।
তাহলে বলতেছে যে এখানে খেয়াল করো, খুব খেয়াল করো, এখানে এই যে বাইসেপ ব্রাকিয়াল এখানে উঠতেছে, তাই না? এই শীটটার মধ্যে আমরা কি সাইনোভিয়াম সাইনোভিয়াম মেমব্রেনের শীট, এই জায়গায় আমরা কিছু একটা শীটের মতো একটা অবস্থা ছিল। এই শীটটা এখানে তো কোন শীট ছিল? সাইনোভিয়াম মেমব্রেনের কি ছিল?
সাইনোভিয়াল মেমব্রেনে।
Synovial membrane.
পড়াইছিলাম গত ক্লাসে আমরা। আর এটা হলো ফাইব্রাস ক্যাপসুল। আমরা বলছিলাম একটাই মাসেল আছে, যে মাসেলটা কি ছিল? ক্যাপসুলের ভিতরে ঢুকছে, ঢুকিয়া কি ছিল? এই যে গ্ল্যানোয়েড ক্যাভিটির গ্ল্যানোয়েড ক্যাভিটির সুপ্রা গ্ল্যানোয়েড টিউবারকেলের কাছে গিয়ে এটা ইনসার্শন হয়েছে, বা ওইটাই ইনসার্শন হয়েছে যেখানে ল্যাব্রামও আছে। তো বলতেছে যে ডিস্টরশন না কি বললো, সাইনোভিয়াল কি শব্দটা কি ছিল?
Synovial abnormality.
আপনার
Abnormality. অর্থাৎ এই যে বাইসেপ ব্রাকের যে মা টেন্ডনটা ওই জায়গায় গিয়ে লাগছে, সেই টেন্ডনটা কি হয়েছে? অ্যাবনর্মাল হয়ে গেছে। টেন্ডনটা তার যথাযথ কাজের তার কাজ করতে পারবে না।
না,
কি পড়তেছি আমরা? টিস্যু থিকেনিং। কি পড়তেছি আমরা?
টিস্যু থেকে নেই।
টিস্যু থিকেনিং।
দেখো এই যে নর্মাল যে সাইনোভিয়াল ফ্লুইড, এখানে তাকায় দেখো যে এখানে কত ফ্লুইড আর এখানে ফ্লুইড নাই। তার মানে এখানে ফ্লুইড ছিল নর্মালি আমরা দেখবো পনেরো M L fluid, millimetre fluid থাকার কথা, কিন্তু ফ্রোজেন শোল্ডার ফ্লুইড কমে যাবে, পাঁচ থেকে ছয় মিনিট ফ্লুইড পাবে। এই যে ফ্লুইডটা থাকে সাইনোভিয়াল, যে সাইনোভিয়াল আমাদের সাইনোভিয়াল জয়েন্টের যে বেসিক যে অ্যানাটমি, তার মধ্যে কি থাকবে? ফ্লুইড থাকবে, সেই ফ্লুইড এখানে কমে যাচ্ছে।
কমে যাবে।
কমে কত? মানে পাঁচ থেকে দশ থাকবে, থাকবে না বলেই খালি ঘষা লাগবে, কাছে চলে আসতেছে পুরো। তাহলে এই জায়গায় আমরা যদি তৃতীয় স্টেজে কি পাবো আমরা?
Fluid loss.
Fluid loss. তাহলে প্রথম স্টেজে কি ছিল?
Histological.
Histologically. দ্বিতীয় স্টেজে কি ছিল? টিস্যু থিকেনিং। তৃতীয় স্টেজে কি ছিল?
এটা
Fluid loss.
Fluid loss.
Fluid loss.
এবার ভাস্কুলার চেঞ্জ। ভাস্কুলার মানে ভেসেল বলতে আমরা সবসময় বুঝবো Artery when, nerve এখানে আসবে না।
Artery vein.
এখানে কি বলতে ভাস্কুলার চেঞ্জ, কি কি ভাস্কুলার চেঞ্জ আছে দেখো পড়ো তো। না নার্ভেও অ্যাবনর্মালিটি হবে, ভেসেলের অ্যাবনর্মালিটি হবে, কোথায়? ওই সাইনোভিয়াল জয়েন্টের মধ্যে। আচ্ছা, আর কি হবে?
ইন এই শব্দের সাথে আমি
তো ভালো হোক।
প্রোটিন নাকি?
পরিচিত না।
Increase immunoreactin, increase immunoreactive protein. Immunoreactive protein মানে কি? এখানে ইমিউনোরিঅ্যাক্টিভ প্রোটিন মানে বলতেছে যে এখানে যে আমাদের লিম্ফোসাইট, ধরো আমাদের যে যেমন ধরো অনেকগুলো ইমিউনো অটো ইমিউনো ডিজিজ আছে, যেমন ধরো আমাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস, এসএলই, তাই তো?
Immunoreactive protein.
এই জাতীয় রোগের মধ্যে যে আমাদের লিম্ফোসাইট, যেটা আমাদের কি করে আমাদের ক্রনিক ডিজিজের ইমিউনোলজিক্যাল ডিজিজে আমরা ইনভলভ করে। এখানে যে এই যে ওই জায়গাগুলিতে আমাদের যে ইমিউনো রিঅ্যাক্টিভ প্রোটিন আছে, সেই প্রোটিনগুলি যে বাড়ে, আমরা পরে দেখবো, আমরা এটা মেকানিজম পড়বো পরে আমরা। তাহলে আমরা বুঝলাম ভাস্কুলার চেঞ্জে কি পাবো, নার্ভেরও চেঞ্জ পাবো, ভেসেলেরও চেঞ্জ পাবো। এমন ইমিউনো রিঅ্যাক্টিভ প্রোটিন এখানে কি হবে? বাড়বে। এখানে কি হবে? বাড়বে। আর কি আছে এখানে? Increase vascular in the anterior superior, anterior এবং সুপিরিয়র জায়গাতে আপনার চেঞ্জটা হবে, কিন্তু পিছন দিকে সাধারণত কম হবে।
সুপিরিয়র।
কার? এই যে non in the not in the inferior or posterior, inferior posterior কম হবে, তাহলে অ্যান্টেরিয়র
Not in the in in post posterior.
বেশি।
অ্যান্টেরিয়র সুপিরিয়র জায়গা বেশি ইনভলভ হবে, পিছনে কম হবে, ঠিক আছে? তাহলে আমরা ভাস্কুলার চেঞ্জে আমরা এই জিনিসগুলো পেলাম। আরেকবার আমরা রিক্যাপ, নার্ভের সমস্যা হবে, ভেসেলের সমস্যা হবে, ইমিউনো রিঅ্যাক্টিভ প্রোটিন বাড়বে। নাম্বার থ্রি, অ্যান্টেরিয়র সুপিরিয়র জায়গায় বেশি সমস্যা হবে, এখানে সমস্যা হবে না, কমই হবে।
না।
এই তো কথা। এখানে কি বলছে? বলতেছে যে দেখো যে প্রি ফ্রিজিং, চারটা স্টেপ, চারটা স্টেপের মধ্যে কি আছে?
Pre
Pre freezing, freezing,
pre freezing, freezing,
Frozen, throwing.
frozen এবং Throwing.
throwing.
কয়টা স্টেজ?
চারটা।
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 Pre freezing, freezing,
Pre freezing, freezing,
Freezing, frozen,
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 throwing,
throwing.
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 Throwing না throwing.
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 Throwing, T H A W N.
Thawing, তাই না? আর তো নাই, থ্রোয়িং।
না।
তাহলে Pre freezing মানে কি?
Throwing.
প্রি ফ্রিজিং মানে হচ্ছে যেটা
Freezing এর আগে।
Freeze হওয়ার আগে, ফ্রিজ হওয়ার আগে।
এখনো শক্ত হয় নাই, তাহলে ওই স্টেজটা কয় মাস সময় লাগতে পারে? সেটা এক থেকে তিন মাসের মধ্যে হইতে পারে। এই অবস্থা কি হবে? পেন হবে, বাট ওই জায়গায় capsular pattern, non capsular pattern থাকবে। নন ক্যাপসুলার প্যাটার্ন মানে এবং pain with active motion, non capsular pattern. Non capsular pattern মানে হচ্ছে খুব খেয়াল করো, করা হবে একদম প্র্যাকটিক্যাল করা হবে এবং একটা ভাইবা ধরা হবে, প্র্যাকটিক্যালও থাকবে। সেটা হচ্ছে ক্যাপসুলার প্যাটার্ন। তুমি এখানে তোলার পরে এদিকে আর যাচ্ছে না, ক্যাপসুল আটকে গেল, এটা হলো ক্যাপসুলার প্যাটার্ন, ঠিক আছে?
মানে না গেলে তখনই
আর এখানে নন ক্যাপসুলার প্যাটার্ন, তুমি তুলতেছো, পারতেছো তুলতে পারবা, অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ তুমি হাতটা তুলতে পারতেছো, বাট ব্যথা হবে, কিন্তু ক্যাপসুলের মতো ফিলিং তোমার হাতে হবে না।
কিন্তু ব্যথা লাগে।
এই যে capsular pattern, non capsular pattern মানে কি? মানে হলো একজন থেরাপিস্ট পেশেন্টের রেঞ্জ অফ মোশনে হাত দিয়ে যে ফিলটা করে সেটা হচ্ছে capsular pattern, non capsular feel করতেছে। কার? জয়েন্টের ফিল। কিসের ফিল? জয়েন্টের ফিল।
জয়েন্ট
জয়েন্টের ফিল করে সে যা অনুভব করতেছে সেটা হচ্ছে তার ক্যাপসুলার ফিল। এখানে ফ্রিজিং, প্রি ফ্রিজিং স্টেজে এক থেকে আর শূন্য শূন্য থেকে তিন মাসের মধ্যে হবে, এবং কি হবে, এটা নন ক্যাপসুলার প্যাটার্ন হবে এবং ব্যথা রেঞ্জ অফ মোশন পাওয়া যাবে, বাট এখানে পেইন থাকবে। কার কিসে? প্রি ফ্রিজিং। তাহলে প্রি ফ্রিজিং পেইন থাকবে, থাকবে, range of motion passive active intact, but কিরকম? নন ক্যাপসুলার প্যাটার্ন। কিরকম হবে? নন ক্যাপসুলার প্যাটার্ন।
নন
এই তিনটা কথা একদম ভালো করে মনে রাখতে হবে। আবার এক থেকে তিন মাস non capsular, painful but active and passive range of motion has বা থাকবে।
থাকবে
নাম্বার দুই, ফ্রিজিং স্টেজে যেখানে জমাট বাঁধছে সেখানে তিন থেকে নয় মাস, সেটা ক্যাপসুলার প্যাটার্ন।
নয় মাস।
এখানে কি হবে? ক্যাপসুলার প্যাটার্ন, এবং এখানে প্যাসিভ এবং রেঞ্জ অফ মোশন এখানে পাওয়া যাবে না। এখানে ওই যে বললাম আমরা, ধরো এই জায়গায় গিয়ে আটকে গেল, আর পারতেছো না, ক্যাপসুল প্যাটার্ন আর লক, ক্যাপসুল আটকে, ক্যাপসুল শক্ত, এতটুকু গিয়ে ক্যাপসুলা যাচ্ছে না। আমরা বলছিলাম না যে ধরো একশো তিরিশ ডিগ্রি পরে আর যাচ্ছে না, অথচ একশো আশি ডিগ্রি তার রেঞ্জ অফ মোশন, এই একশো তিরিশে গিয়ে তুমি আর নিতে পারতেছো না, এটা হচ্ছে ফ্রিজিং। ফিলটা কি ক্যাপসুলা, ক্যাপসুলটা আটকে গেলে তুমি বুঝবা হাতে, এখানে কোনো সফট না, হার্ড হয়ে যাবে, মুভমেন্ট যাচ্ছে না, আর কোথায় গিয়ে লক হয়ে গেল, রেস্ট্রিকশন হলো, এটা তুমি বুঝতে পারবে। রেস্ট্রিক্ট মুভমেন্ট আমি ফ্রোজেন প্রথমে তো সংজ্ঞাই বলছি, তাই তো? তিন নাম্বার হচ্ছে ফ্রোজেন। ফ্রোজেন কি হবে? একদম শক্ত হয়ে গেছে, এখানে কয় মাস? নয় থেকে পনেরো মাস, তাই তো?
হুম।
আচ্ছা, হাই হাই ইরিটেবিলিটি এবং রিজিড এনফিল্ড, মানে এই জায়গাটাতে তোমার ব্যথা করবে এবং জ্বালা পোড়া করবে, অস্বস্তি লাগবে, এবং তুমি যখন এটা তুলবা ওই জায়গাতে ফ্রিজ ফ্রোজেন তো হয়েছেই, এবং দাপ চাপ উঠানোর পর সে ব্যথা অনুভব করবে, একটা জ্বালা পোড়া থাকবে, অস্বস্তি, মানে ফিলটা অস্বস্তিকর একটা ফিল হবে, এবং এন রিজিড এনফিল্ড, এই জায়গাটা একটা শক্ত, মানে এর আগে যে ফিলটা হবে সেখানে ফিল তো তোমার আটকে গেছে নাই, বাট এখানে আরো শক্ত অনুভব হবে। কোথায়? ফ্রোজেন স্টেজে শক্ত অনুভব হবে, রিজিড। এখানে রিজিড কিন্তু নাই, এখানে রিজিড, এখানে রিজিড নাই। নয় থেকে পনেরো মাস, এবং কি ইরিটেবিলিটি, হাই ইরিটেবিলিটি। নাম্বার চার, থোয়িং স্টেজে কি হবে? আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং এই ইরিটেবিলিটি কমে যাবে, রোগী আস্তে আস্তে তার সমস্ত প্যাসিভ রেঞ্জ গ্র্যাজুয়ালি আবার আস্তে আস্তে ফেরত পাবে, আস্তে আস্তে সে আবার ফেরত ফেরত আসবে, ফিরে পাবে, ঠিক আছে? লক হইলো, এই যে তুমি ফিলটা করলে, এটা হচ্ছে ক্যাপসুলার মতো নাকি নন ক্যাপসুলার?
এই যে ফিল করলা ক্যাপসুল, মানে ক্যাপসুল যায় ওই জায়গায় আটকে, যেমন ধরো কথার কথা তুমি এই যে আটকে গেলা, এটা হলো ক্যাপসুলার প্যাটার্ন, এখানে আর যাচ্ছে না, ক্যাপসুল এখানে ইনটেক হয়ে গেল।
হুম।
ধরো এই জায়গায় এখানে ধরো আমার মাসেল আমি প্লাস্টার করছি, এখানে শক্ত হয়ে গেছে, এখন আর আমার আর যাচ্ছে না, কন্ট্রাকচার হয়ে গেছে, এটা হচ্ছে নন ক্যাপসুলার। ক্যাপসুল এখানে ইনটেক হয়নি, কিন্তু সেকেন্ডারি কোনো কজে হাতটা আটকে গেল, পুরোপুরি রেঞ্জ অফ মোশন নন ক্যাপসুলার।
আটকে গেছে।
তাহলে এই যে তুমি ফিল করলা যে এটা একটা নরম নরম, পুরা ক্যাপসুলের ফিল পাইলা না, এটা হচ্ছে তোমার নন ক্যাপসুলার, এটা ফিল করা। তাহলে এটা হলো ক্যাপসুলার, এটা হলো নন ক্যাপসুলার। তাহলে ইনফিল মানে ফিলটা হলো অনুভূতিটা, লাস্ট পর্যায়ে এই জায়গায় তুমি ফিলটা করলা, এটাও তোমার ফিল, ইনফিল, সেটা ক্যাপসুলার হইতে পারে, সেটা নন ক্যাপসুলার হইতে পারে।
নন।